সূর্য একটি নক্ষত্র, পৃথিবীর নিকটতম নক্ষত্র। এটি প্লাজমা অবস্থায় খুব গরম গ্যাসের একটি বড় বল। এটি দশ লক্ষ কিলোমিটার এরও বেশি জায়গা জুড়ে এবং সৌরজগতের ভরের প্রায় নিরানব্বই দশমিক আট ছয় পার্সেন্ট নিয়ে রয়েছে। সূর্যের মৃত্যু হলে আট মিনিটের মাথায় জেনে যাব আমরা। সূর্য সৌরজগতের কেন্দ্রের খুব কাছে অবস্থিত তারাটির নাম। আলো প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার পাড়ি দেয়। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে প্রায় সময় লাগে আট মিনিট। একদম সঠিকভাবে বললে সূর্যের দৃশ্যমান পৃষ্ঠ ছেড়ে বেরোনোর পর পৃথিবীতে এসে পৌঁছাতে আলোর আট মিনিট বিশ সেকেন্ডের মতো লাগে। এই সূত্র ধরেই বলা যায় সূর্যের বুকে যদি থেমে যায় ফিউশন বিক্রিয়া, যদি মৃত্যু হয় সূর্যের, তাহলে আমরা সেটা টের পাব আট মিনিট বিশ সেকেন্ড পর। এই কথাটা একদম ভুল। সূর্য একটি গরম বড় গ্যাসের বলের মতো। এতে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস থাকে। সূর্যের প্রধান গাঠনিক উপাদান হাইড্রোজেন। আসলে মোট ভরের তিন চতুর্থাংশই হাইড্রোজেন। হাইড্রোজেনের পরেই সবচেয়ে প্রাচুর্যময় মৌল হিলিয়াম। সূর্যের বুকে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায় হাইড্রোজেন হাইড্রোজেন যুক্ত হয়ে তৈরি করে হিলিয়াম। এ সময় যে শক্তি বেরিয়ে আসে তাই আমরা দেখি আলো হিসেবে। এই গ্যাসগুলোর সংঘর্ষে তাপ ও আলো তৈরি হয়, যা আমাদের পৃথিবীতে আলো ও তাপ দেয়। সূর্য থেকে পৃথিবী প্রায় পনেরো কোটি চোদ্দ লাখ কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড, কিন্তু সূর্যের কেন্দ্রে এই যে বিক্রিয়া হচ্ছে সেখান থেকে সূর্যের পৃষ্ঠে আলো এসে পৌঁছাতে লাগে এক লাখ সত্তর হাজার থেকে দুই লাখ বছর। সূর্যের ঘন গ্যাসীয় স্তর পাড়ি দিতে এই সময় লেগে যায় আলোর। অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন বন্ধ হয়ে গেলেও আরও প্রায় দুই লাখ বছর সূর্য জ্বলবে স্বাভাবিকভাবেই। তারপর হয়তো পৃথিবী টের পাবে নিভে গেছে সব আলো। সূর্যকে শক্তির চূড়ান্ত উৎস বলা হয়, কারণ এটি পৃথিবীর প্রায় সমস্ত শক্তির উৎস। পৃথিবীতে মানুষ, প্রাণী, উদ্ভিদ এবং অণুজীব দ্বারা উপলব্ধ এবং ব্যবহার করা সমস্ত শক্তির চূড়ান্ত উৎসই হল সূর্য। তাই সূর্য আমাদের পৃথিবীর জন্য খুবই প্রয়োজনীয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।